হাতে বিস্কুট আর পানির বোতল, পানি বোতলের ব্যাগ নিয়ে মাটিতে লুটিয়ে লুটিয়ে পড়ে মানবতার ফেরিওয়ালা মুগ্ধ। কোটা আন্দোলনে কোটা আন্দোলনে মানবতার ফেরিওয়ালা এবং আন্দোলনের মানুষদের সাহায্য করার জন্য পানির ব্যাগ আর বোতল নিয়ে দৌড়ে দৌড়ে যায় তাদেরকে পানি খাওয়ানোর জন্য। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি মানে খুবই অনেক কষ্ট লাগে যে নিরপ নিরপরাধ মানুষ কিভাবে পুলিশের গুলি খেয়ে মারা যাচ্ছে। হাতের ব্যাগ, হাতে একটা পানির ব্যাগ আর হচ্ছে বিস্কুট, বিস্কুট হাতে নিয়ে মাটিতে লুটিয়ে যায় মুগ্ধ। মুগ্ধ মুগ্ধরা তিন ভাই, তার তার যমজ, তারা যমজ, আরেক ভাই আছে মুগ্ধ আর স্নিগ্ধ, তারা দুই ভাই যমজ, আরেকটা বড় ভাই আছে, তারা তিন ভাই। তো মুগ্ধর অনেক স্বপ্ন ছিল সে পাইলট হবে এবং সেটা নিয়ে সে পড়াশোনা করছিল ঢাকা কলেজে। তো তিনি তার ইচ্ছে ছিল সে বিমানের বড় পাইলট হবে, তার ই ছিল, তার ভাই মানে পরিবারের সবারই স্বপ্ন ছিল, কিন্তু তার স্বপ্ন যেভাবে মাটিতে লুটিয়ে যাবে তার পরিবার কখনো ভাবেনি। তো কিভাবে মুগ্ধ মারা গেল আজকে আপনাদের সাথে শেয়ার করব। মুগ্ধ যখন শুনে যে ঢাকা উত্তরা মিছিল হতেছে, ছাত্রদের মিছিল হইতেছে, সবাই বেরিয়ে পড়ছে মিছিলে, তখন মুগ্ধ তার সেও ছিল অনেক মানে মানুষদের সাহায্য বা সাহায্য করার জন্য মানবতা ফেরিওয়ালা, সে সবাইকে সাহায্য করার জন্য পানির বোতল আর বিস্কিট, তো তার এক তিন বন্ধুকে নিয়ে সে দৌড়ে যায় সেই মিছিলে। দৌড়ে গিয়ে সবাইকে বলে এই পানি লাগবে পানি, এই বিস্কুট লাগবে বিস্কুট, এই পানি লাগবে, এই যে ভাই, এই ভাই পানি নেন পানি নেন, বিস্কুট নেন বিস্কুট নেন, মানে এভাবে দৌড়াতেছে আর সবাইকে বলতেছে মিছিলের ভিতরে। তো পিছনে আবার পুলিশ, পুলিশে আবার কাদানে মানে গ্যাস ছুটতেছে, আর আর হচ্ছে লাঠিচার্জ করতেছে। তো আর একদিকে স্লোগান করতেছে ছাত্ররা, ছাত্ররা তো স্লোগান দিতেছে, মিছিল করতেছে। তো মুগ্ধ মিছিলে যায় নাই, সে পরে গেছে, মানে সে আর কি শুধু সাহায্য, সে মিছিল করতে যায়নি, শুধু সাহায্য করতে গেছে সবাইকে, কারণ মিছিল করতে করতে সবাই তো টায়ার্ড হয়ে যায়, পানি পিপাসা লাগে, খিদে লাগে। তো ছাত্ররা তাদের মনে একটা জেদ, তারা অধিকার আদায়ের জন্য মিছিল করতেছে। তো তখনই মুগ্ধ তাদের মানে সাহায্য করার জন্য দৌড়, পানির বোতল আর বিস্কিটের প্যাকেট নিয়ে দৌড়ে যায় আর সবাইকে বলে ভাই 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 পানি নেন পানি নেন বিস্কুট নেন। অনেকে তার থেকে পানি নিতেছে, বিস্কুট নিতেছে, মানে পানি খেতেছে। মিছিল করলে তো পানি পিপাসা লাগে, গলা মানে গলা শুকায় যায় না। তখন মুগ্ধ সবাইকে পানি দিতেছে আর ওই পুলিশ আবার গ্যাস ছুটছে, তখন মুগ্ধর চোখে এক চোখে গ্যাস যায়, তখন বারবার চোখ মুছতেছে আর পানিও দিতেছে মানুষদের, মানে তার অনেক কষ্ট হইতেছে। একবারে গেঞ্জিটা ভিজে গেছে, গোসল করে গেছে, মানে দৌড়াতে দৌড়াতে। তো তখন পুলিশ আবার এই মিছিলে গুলি করে, গুলি করার পরে ইয়া আর তিন বন্ধু ছিল সাথে, বলে বন্ধু আর বন্ধু এক বন্ধু বলতেছে চল পুলিশ গুলি করতেছে আমরা যাই দৌড়া, সবাই দৌড় দিই। তো আর তিন বন্ধু মিলে এক বন্ধু দৌড় দেয়, আরেক ওরাও ও দৌড় দেয়, তিন বন্ধু মিলে দৌড় দেয়। আর একবারে একটা গুলি, পুলিশের একটা গুলি মুগ্ধর কপালে মানে মাথার একের নিচ দিয়ে গিয়ে আবার কানের নিচ দিয়ে বেরিয়ে যায় গা, মানে গুলি লেগে। তখনই সে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে, হাতে তার বিস্কিটের ব্যাগ, পানির বোতল, সেটা কিন্তু তার হাত থেকে পড়ে নাই, হাতেই আছে। সে সাথে সাথে পড়ে যায় নিচে। তখন তার এক বন্ধু দৌড়াতে দৌড়াতে দেখে তার সাথে মুগ্ধ নাই। তখন ওই বন্ধু বলে কী ব্যাপার মুগ্ধ কই গেল? তখন পিছনে তাকায়, পিছনে তাকিয়ে দেখে মুগ্ধ ওর বন্ধুর দিকে তাকিয়ে আছে। মানে ওই ওর তো মানে কথা বলা সাথে সাথে তো মানে ওর দমটা একেবারে শেষ হয়ে গেছে গা। মানে তারপর মানে দম একটু শেষ হওয়ার আগে ওর বন্ধুর দিকে দেখছে, মানে বন্ধুকে বলতেছে যে আমার বাঁচাও বাঁচাও, কিন্তু গুলি লাগলে তো মানুষ বাঁচে না, সাথে সাথে মরে যায়। তো ওই গুলিটা তার কপালে গিয়ে মানে মাথার এক সাইডে কানের নিচ দিয়ে বেরিয়ে গেছে গা। তো সাথে সাথে ওর বন্ধু দৌড়ে যায়, দৌড়ে গিয়ে তাকে নিয়ে হসপিটালে নিয়ে যায়। তারপর হসপিটালে ডক্টর তাকে মৃত ঘোষণা করে, বলে সে আর নাই, সে মারা গেছে। তখন তার পরিবারকে সবাইকে খবর দেয়, পরিবার তো একবারে ভেঙে যায়। তারপর তার এক বড় যমজ ভাই ছিল, যমজ ভাই হচ্ছে স্নিগ্ধ, তার নাম একটা, ওর নাম মুগ্ধ আর স্নিগ্ধ। তো মুগ্ধ মারা গেছে। তো স্নিগ্ধ বললো যে মুগ্ধ অনেক ভালো ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, তার সে বাবা মার প্রতি অনেকেই আবার অনলাইনে ফ্রিল্যান্সিং করতো, সে নিজের খরচ নিজেই চালাতো, মানে অনেক ভালো একটা ছেলে ছিল সে। অনেক মানে সে ঝামেলায় যাইতো না, কিন্তু মানুষদের সাহায্য করতো শুধু মানুষদের। তো এই মুগ্ধ মানে ওই আমি তো অনলাইনে দেখতেছি, মানে ফেসবুকেও তার ছবি দেখতেছি, মানে সে পানি না দৌড়াইতেছে মিছিলের ভিতরেই, মানে সে যে মারা যাবে সে কোনোদিনও চিন্তা করেনি। আসলে এই দুনিয়ায় শয়তান মানুষ, যারা শয়তান তারাই টিকে থাকে, আর ভালো মানুষটা মরে যায়। তো আমাদের প্রধান উচিত ছিল যে ছাত্রলীগ বা ছাত্রদের, পুলিশদের, এদের সবাইকে ঘোষণা দেওয়া উচিত ছিল যে গুলি করেন না, কারণ মিছিলের ভিতরে গুলি করার কোনো রাইট নাই। হয়তো বা কাদানে গ্যাস ছুটতে পারে, লাঠি দিয়ে চার্জ করতে পারে সেগুলো, কিন্তু গুলি করে নিরীহ মানুষকে মানুষদের গুলি করা উচিত না, কারণ গুলি করে গুলি করার কোনো রাইট নাই পুলিশের। এরা সন্ত্রাসীও না বা খুনি আসামিও না যে, বা ফাঁসির আসামিও না যে তাদের গুলি করে মারতে হবে। তো এখানে প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে পুলিশে ছাত্রদের উপর গুলি।